আপনারা যারা নতুন ইউজার আছেন, নতুন নতুন কাজ শুরু করেছেন, এক দুই মাস তিন মাস আপনার আইডির বয়স হয়ে গেছে বা তিন চার মাস হয়ে গেছে, ফ্যান ফলোয়ার দুই তিন হাজারের বেশি হয় নাই, এরা বেশি লাইভ করবেন না। লাইভে আপনার যে এক ঘন্টা নষ্ট হবে, এই এক ঘন্টা লাইভ না করে আপনি আপনার কন্টেন্টটা ভালো করার চেষ্টা করবেন, আইডিয়া খুঁজবেন, নতুন নতুন আইডিয়া দিয়ে কীভাবে আপনার কন্টেন্টগুলো ভালো করা যায় সেই দিকে একটু চেষ্টা করবেন। দেখবেন আপনার আইডি গ্রোথ বাড়তেছে। যখন আইডি গ্রোথ বাড়বে, বেশি বেশি অডিয়েন্স আপনার সাথে যোগ হবে, ফলোয়ার বেশি হবে, তখন আপনি লাইভ করবেন, তখন ভালো লাগবে, সেই জিনিসটা দেখতেও সুন্দর হবে। সারাদিন লাইভে আসেন, তিনটা কমেন্ট পড়েছে, সারাদিন লাইভে আসেন, এক ঘন্টা লাইভে থাকার পরে আপনার একটা শেয়ার হয়েছে। এভাবে করে লাইভ করলে আপনার যেমনি ভালো লাগবে না, ঠিক আপনার সময় নষ্ট হচ্ছে। আর ফেসবুক এগুলোও চায় না যে আপনি এখানে এক্সট্রাভাবে আনইউজুয়াল অ্যাক্টিভিটি করেন। আনইউজুয়াল অ্যাক্টিভিটি বলতে কী বুঝাইছি আর আননেসেসারি অ্যাক্টিভিটি বলতে কী বুঝাইছি, এই জিনিসটা একটু আগে বুঝবেন। মনে করেন আপনার যেটা প্রয়োজনীয়, প্রয়োজন কি, আপনি ফেসবুক প্ল্যাটফর্মে প্রফেশনাল ড্যাশবোর্ড চালু করেছেন, আপনি এখানে চান কোনো না কোনো কিছু ভালো কাজ করে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডের প্রফেশন মোডে থাকতে চান। তো আপনার প্রফেশন মোডে থাকতে হলে কী করতে হবে, আপনার আইডি গ্রোথ যেন বাড়ে, আইডি যেন ভিজিবিলিটি বাড়ে, আইডি যেন মানুষের সামনে ফেসবুক সাজেস্ট করে, এই কাজগুলো আপনাকে বেশি বেশি করতে হবে। তো আইডি সাজেস্ট করার জন্য, আইডি গ্রোথ বাড়ানোর জন্য আইডিতে অ্যাক্টিভিটি বাড়াতে হবে। অ্যাক্টিভিটি বাড়াতে হলে অ্যাক্টিভ ফলোয়ার প্রতিনিয়ত আপনার ওয়ালে আনতে হবে। তো আপনার আগে পরিবারটা বড় করেন, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার করে পরিবারটাকে বড় করেন বা দশ হাজার পরিবারটা বড় করেন। বড় করার জন্য মানুষের সাথে যুক্ত থাকেন, মানুষকে আপনার সাথে যুক্ত হইতে বলেন। এভাবে করে খুব দ্রুত আপনার পরিবারটা বড় হবে। এখন আপনি যদি আপনার পরিবার বড় হয় নাই, তিন তিন হাজার, চার হাজার, দুই হাজার, এক হাজার মানুষজন আছে, আর এদেরকে নিয়ে যদি আপনি এক ঘন্টা দেড় ঘন্টা করে লাইভ করেন, এটা দেখতে ভালো হয় না। পাশাপাশি আপনার সময় নষ্ট হচ্ছে, ঠিক আছে। আপনি যে ফেসবুকে টাইম দেন, ফেসবুক কিন্তু ওই টাইমটা কাউন্ট করে, আপনি কত সময় এখানে অ্যাক্টিভ থাকেন, কত সময় আপনি এখানে অ্যাক্টিভিটি দেখান। তো কথা হচ্ছে আপনার অ্যাক্টিভিটি টাইম দেখা যাচ্ছে রেগুলারলি সাত ঘন্টা, ছয় ঘন্টা, পাঁচ ঘন্টা। তো পাঁচ ঘন্টার মধ্যে দেখা যায় আপনি নতুন অবস্থায় এক দুই ঘন্টা লাইভ করতেছেন, এটা কিন্তু ভালো অ্যাক্টিভিটির মধ্যে পড়ে না। লোক কম, আমি আগে বলছি লোক কম। আপনার লাইভে যদি লোক আসে পনেরো জন বিশ জন, শেয়ার পরে যদি দুইটা তিনটা, তাহলে এই লাইভ আপনার জন্য কোনো উপকার বয়ে আনবে না। তো নতুন অবস্থায় কাজ করবেন, আর দুই তিন মাস, চার মাস, পাঁচ মাস আর লাইভ করার দরকার নেই। আপনার পরিবারটা বড় হোক, আপনি সবার সাথে পরিচিতি অর্জন করেন। পারলে যারা বড় বড় আইডি আছে, যেসব আইডিতে চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ পরিবার আছে, তাদের আপনার আইডিতে চলে যান বেশি বেশি করে, তাদের সাথে অ্যাক্টিভিটি বেশি দেখান, তাদের লাইভে যুক্ত থাকেন, তাদের লাইভগুলো আপনার ওয়ালে শেয়ার দেন। এভাবে করে আপনার ওয়ালে আপনার গতি বাড়ান। আর যে যেখানে অ্যাক্টিভিটি বেশি দেখা যায়, যাদের বড় পরিবার যেতে বললাম চার পাঁচ লাখ ছয় লাখ পরিবার যেগুলো আছে, সেখান থেকে কিছু অ্যাক্টিভ মানুষ আপনার ওয়ালে নিয়ে আসেন। এভাবে করে যখন আপনার ওয়ালে সর্বনিম্ন পঞ্চাশ জন, তিরিশ জন, চল্লিশ জন অ্যাক্টিভ মানুষ থাকবে, আপনি যখন লাইভ করবেন অন্তত বিশটা তিরিশটা শেয়ার হবে, অন্তত বিশ জন এসে আপনাকে মোটামুটি লাইক কমেন্টস করে, না হলেও চার পাঁচশো তিনশো তো আপনাকে লাইক কমেন্টস করবে। এটা আপনার জন্য ভালো দেখাবে। কিন্তু আমি খেয়াল করে দেখেছি নতুন অবস্থায় অনেকজনে লাইভ করতেছেন, এক ঘন্টায় কমেন্ট পড়েছে তিনটা, ভিউ হয়েছে পঁচিশটা বিশটা, আর শেয়ার নাই বললেই চলে, একটা শেয়ার পড়ছে এরকম পরে নাই। তো এই সময়টা নষ্ট করার কোনো মানেই হয় না। আজকের ভিডিওটা ছিল নতুনদের উদ্দেশ্যে। আপনারা লাইভ এক ঘন্টা না করে সেই এক ঘন্টা কন্টেন্টের পিছনে কাজ করুন, আপনার আইডিটা কীভাবে বড় করা যায় সেই দিকে খেয়াল করুন। ভালো লাগলে আমার সাথে থাকুন, লাইক কমেন্টস করে আমার পাশে থাকতে পারেন।